আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি দেখেন কি দিয়ে আমরা চার্জার বানাই। এগুলো হচ্ছে সিলভারের তার। সিলভারের তার কিন্তু অনেক ভালো, যদি আপনি ঠিক মতো চার্জার বানাইতে পারেন। তো আমরা সিলভারের তার দিয়ে কাজ করি, তামা দিয়েও কাজ করি। এই যে হলো তামার তার, তামা দিয়েও কাজ করি, সিলভার দিয়েও কাজ করি। তো এই একটা চার্জার বানাইতেছি, এটা হচ্ছে সিলভার দিয়ে বানাইতেছি, 18 নাম্বার আর হচ্ছে গিয়া 14 নাম্বার। এই হলো 14 নাম্বার সিলভারের তার, এই হলো 18 নাম্বার সিলভারের তার। তো এগুলো হচ্ছে সব যেগুলো পুড়ে গেছে কোর, এগুলো সব পুড়ে গেছে। এগুলোতে বেশিরভাগই তামা আছে, এগুলোরে সব বানবো ইনশাল্লাহ নতুন করে। সব যারা সিলভার চায় তাদেরকে সিলভার দিয়ে বানায় দেই, আর যারা তামা চায় তাদেরকে তামা দিয়ে বানায় দেই। তো সিলভারের চার্জারের রেট হয়েছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা করে কাল বানাই। আর তামারগুলো অবশ্য প্রায় 3500 টাকার মতো, 3500 টাকা করে বানাই ওইগুলা। তো যাদের লাগবে ইনশাল্লাহ বলবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য। ওকে, আসসালামু আলাইকুম।